আল্লাহ কেন মহাকাশে এত গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছেন? তার মধ্যে কি রহস্য রয়েছে? আমি পৃথিবীর নিকটতম আকাশকে প্রদীপমালা দ্বারা সুসজ্জিত করেছি এবং সেগুলোকে শয়তানের জন্য নিক্ষেপযোগ্য অস্ত্ররূপে তৈরি করেছি, আর তাদের জন্য প্রস্তুত রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করা হয়েছে তাতে দেখা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে তারকা রাজি দিয়ে সাজিয়ে রেখেছেন, মহাকাশে অসংখ্য গ্রহ নক্ষত্র সৃষ্টি করে রেখেছেন, যেগুলো স্নিগ্ধ রাতের আকাশে প্রদীপের মতো জ্বলতে থাকে। মহাকাশের এই গ্রহ নক্ষত্র নিয়েই আমাদের আজকের আলোচনা। কেন আল্লাহ রাব্বুল আলামিন মহাকাশে এত গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছেন? এসবের সৃষ্টির পেছনে কি রহস্য রয়েছে? আজকে আমরা সেই সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে যেহেতু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের গ্রহ নক্ষত্র সৃষ্টি রহস্য নিয়ে আলোচনা করতে চাই, তাই সবার আগে আমাদেরকে নক্ষত্র এবং গ্রহ এই দুটির পরিচয় ও গঠন সম্পর্কে জানতে হবে। মহাকাশে এগুলোর বিপুল পরিমাণ সম্পর্কেও জানতে হবে। নক্ষত্র এবং গ্রহের পরিচয়। শরতের তারাভরা আকাশে কে না তাকিয়েছে? বিকেলে নীল আকাশটা যখন শূন্য হয়ে যায়, যখন আধারে আধারে ব্যাপ্ত এই ধরনীতে রাত্রি নামে আকাশ জুড়ে, চেয়ে দেখি তারা।